আমার বউ আমার হাতে একটা বিশেষ শিশি তুলে দিয়ে বলল, যা, এটা তোর মায়ের ভাতের সাথে মিলিয়ে দিবি, আর হ্যাঁ, তোর মা যেন বুঝতে না পারে। এইটা কি বউ? এইটা হইল খাওন। তাইলে আমি একটু খাই? না না, ভুলেও না, এটা শুধু তোমার আম্মার জন্য আনছি, আর কারো জন্য না। আমার বয়স তখন 23 বছর। আমি একটু মানসিকভাবে অসুস্থ ছিলাম, তাই বিষক্রিয়া সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান ছিল না আমার। শুধু এতটুকুই বুঝেছি বউ মায়ের ভাতের সাথে মিশিয়ে দিতে বলেছে আমায়, আমায় তাই করতে হবে। আম্মাকে ডেকে বললাম, আম্মা ভাত খাবো, খিদা লাগছে। দাঁড়া বাবা, হাতের কাজ সেরে তোকে খেতে দিচ্ছি। আমি অপেক্ষা করতে থাকি আম্মা কখন রান্নাঘরে যাবে। একটু পরে হাতের কাজ সেরে আম্মা সত্যি সত্যি রান্নাঘরে ঢুকলো। গরম ভাতের পাতিল থেকে আমার জন্য এক প্লেট, আম্মার জন্য এক প্লেট ভাত নিয়ে টেবিলে আসলো। আমার সামনে এক প্লেট ভাত রাখলো আর মায়ের জন্য এক প্লেট। ভাতের প্লেট রেখে আম্মা তরকারি আনতে গেল। এই সুযোগে আমি বিষের শিশিটা প্যান্টের ভেতর থেকে বের করে চারিদিকটা ভালো করে তাকাতে লাগলাম আমি। না, আম্মাকে দেখা যাচ্ছে না। এই ফাঁকে আমি আম্মার খাবারের থালাটার উপর শিশিটা উপর করে দিলাম। বিষের শেষ ফোঁটাটাও ভাতের সাথে মিশিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করি। তারপর বুদ্ধি করে খালি শিশিটা ময়লার ঝুড়ির ভেতরে ফেলে দিলাম। কাজ শেষ করে আপন মনে ভাত খেতে থাকি। অন্য রুম থেকে দরজায় দাঁড়িয়ে বউ চুপচাপ থাকার জন্য ইশারা দিচ্ছে। হঠাৎ আমার কাশি উঠল। মা রান্নাঘর থেকে এসে একটা পানির গ্লাস আমার দিকে এগিয়ে দিল। জল নে বাবা। তুমি খাবে না আম্মা? হুম, বড্ড খিদে লেগেছে, আজ তোর সাথেই বসে খায়। খেতে খেতে বারবার আম্মার দিকে আর চোখে তাকাতে লাগলাম। আলু বেগুনের তরকারি দিয়ে ভাত মেখে একটা গ্রাস মুখে তুলল। আমি চেয়ে আছি সেই দিকে। লক্ষ্য করলাম আম্মার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে, কিন্তু তারপরেও সে খাওয়া থামাচ্ছে না। আম্মাকে কাঁদতে দেখে আমার নিজেরও কেন জানি খুব কান্না পাচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করি, আম্মা কি হয়েছে তোমার, কান্তাছো কেন? আম্মা আমার দিকে তাকিয়ে ঈষৎ হেসে বলল, তুই আমার ভাতে বিষ মিশিয়ে দিয়েছিস তাই না বাবা? আমায় প্রশ্নটা করে আম্মা আরো একটা ভাতের গ্লাস তুলে নিল। বিষ কি আম্মা? কি হয় বিষ খাইলে? কিছু হয় না বাবা। কই আমিও একটু খাই, তুমি তো রোজ খাইয়ে দাও আমায়, তাইলে আজ দিচ্ছ না কেন? না বাবা, ভুলেও না, তুই কাছেও আসিস না আমার। বুঝতে পারলাম মায়ের গলার স্বর কেমন জানি ভারী হয়ে আসছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। বুঝতে পারছি না কি করব আমি। আম্মা কি হয়েছে তোমার, এমন করতেছো কেন তুমি? আমায় একটু পানি দিবি বাবা? আম্মা কেমন হাঁপিয়ে হাঁপিয়ে বলতে লাগলো। আমি আমার গ্লাসটা আমার দিকে এগিয়ে দিলাম। আম্মা হাত বাড়িয়ে গ্লাসটা নেবে, সেই শক্তি নেই। আমি তার মুখের সামনে গ্লাসটা ধরি, অমনি ঢকঢক করে পুরোটা গলদ্ধকরণ করে নিল। তারপর মাটিতে লুটিয়ে পড়ে। আম্মাকে কখনো এরকম করতে দেখিনি আমি। প্রচন্ড ভয় পেয়ে গেলাম। ওমা, তোমার কি খুব কষ্ট হইতাছে, এমন করতেছো কেন? আম্মা আমায় তার কাছে টেনে নিল। তারপর ক্ষীণস্বরে বলতে থাকে, তুই কার কথায় আমার ভাতে বিষ দিলি? আমি একটু বউর দিকে তাকাতেই বউ কড়াভাবে নিষেধ করতে লাগলো আমি যেন কথাগুলো না বলি। আম্মার করুণ অবস্থা দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না। আমি চিৎকার করে সারা বাড়ি মাথায় তুললাম। আমার বউ, বউয়ের বড় ভাই আম্মার দিকে ছুটে এলো। ওরা দুজনে ফিসফিস করে কি বলছে বুঝতে পারছি না। আমি শুধু ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইলাম। একটু পরে বউয়ের বড় ভাই আমায় বলল, আকাইত, তোমার আম্মারে হাসপাতালে নিতে হইব, নয়তো বাঁচানো যাবে না। একটু পরে পাশের বাড়ির ইসমাইল চাচা তার ভ্যান নিয়ে আমাদের বাড়িতে উপস্থিত হয়। আম্মাকে সবাই ধরাধরি করে হাসপাতালের দিকে নিয়ে গেল। আমাকে ঘরে বন্দি করে রাখলো।
রাতের বেলা ঘরের কোনায় বসে আছি, এখনো পর্যন্ত আম্মার কোনো খবর পাইনি। শুধু মাথায় আম্মার একটা কথায় বারবার ঘুরপাক খাচ্ছে। আমি কেন এমনটা করলাম এসব ভেবে কান্না করে যাচ্ছি। হঠাৎ পেছন থেকে কেউ একটা আমার কাঁধে হাত রাখলো। আমি চমকে উঠে ঘুরে তাকালাম। বউ তুমি? হরে আমি। শোন, তুই কাউরে কিছু বলিস নাই তো? কি বলবো? আমি যে তোকে বিশেষ শিশিটা দিছিলাম কাউরে বলিসনি তো? না বলিনি। কিন্তু বললে কি হইব? এত বুঝতে হইব না, তুই খালি কাউরে কিচ্ছু বলবি না। ঠিক আছে, তুমি আমাকে একটু জড়িয়ে ধরো। তখন বউ আমাকে জড়িয়ে ধরলো আর মনে মনে বলল, আকাইত, আগে তোমার মার মরার খবর আসুক, তারপর দেখাবো আমার খেলা। ঠিক আছে, তুমি এখন আমারে আম্মার কাছে নিয়ে যাও, আমি আম্মার কাছে যাব। এত রাতে গিয়ে কি করবি? আমি কাল সকালেই নিয়ে আসবো তোর আম্মারে। তাই নাকি? সত্যি আম্মারে তুমি নিয়ে আসবা? হ, এখন চলো ঘুমাবো। আমি বেশ আনন্দিত মনে বউয়ের সাথে রুমের ভেতরে চলে গেলাম। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি। না জানি আম্মা কখন আসবো। বউ তো কইলো সকাল সকাল নিয়ে আসবো, এত দেরি কেন হইতাছে তাইলে কে জানে। মনটা বড্ড আনচান করছে আমার। একটু পরে গাড়ি আর লোকজনের শব্দ ভেসে আসলো আমার কানে। ঘর থেকে দৌড়ে বের হতেই দেখি সাদা কাপড়ে মোড়ানো ড্রয়িং রুমের নিচে পড়ে আছে আম্মার নিথর দেহ। পাশে দাঁড়িয়ে আছে বউয়ের বড় ভাই, তার সাথে অন্য একটা লোক। আমি কাছে এসে বললাম, ভাইয়া এইটা কি নিয়ে আইছো? আম্মা কোথায় আমার? তোমার আম্মা এই সাদা কাপড়ের ভেতরে। তুমি আম্মার এই মোটা কাপড়ের ভেতর রাখছো কেন? আম্মা যে শ্বাস নিতে পারবো না। একটু পরে বউ এসে আমায় জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না জুড়ে দিল। আকাইত, আম্মার বেঁচে নেই, আম্মা আমাকে সবাইরে ফাঁকি দিয়া চইলা গেছে। বউয়ের কথা শুনে মাথাটা চক্কর দিয়ে উঠলো। চারপাশটা অন্ধকার হয়ে আসতে লাগলো। দাঁড়িয়ে থাকতে পারছি না আর। মাথা ঘুরে আম্মার পায়ের কাছে গিয়ে পড়লাম। ঠিক তখন একটা অদ্ভুত ব্যাপার লক্ষ্য করি আমি। তখন পাশের বাড়ির উপস্থিত থাকা একজন বলল, আহারে, মায়ের শোকে বেচারার মাথাটা গেছে মনে হয়। দেখো, নিজের মায়েরই ভাতে বিষ দিয়ে মেরে ফেলেছে। গ্রামবাসী আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, কিন্তু আমি ভালো করেই জানতাম না বোতলে কি ছিল। আমি আম্মার সাথে কথা বলতে চাই, আম্মার মুখ দেখতে চাই আমি। তখন প্রতিবেশী একজন বলল, এই এরে কেউ ঘরের ভেতর নিয়ে যাও, এখানে আর বেশিক্ষণ রাখা যাইব না, ওরে পুরোপুরি পাগল হইয়া যাইব। আমার বউয়ের বড় ভাই আমায় ঘরের ভেতরে নিয়ে যায়। আমি কিছুতেই যেতে চাচ্ছিলাম না, এক প্রকার জোর করেই নিয়ে গেল। তারপর আমাকে একটা রুমে বন্দি করে রাখলো। এভাবে কেটে গেল এক সপ্তাহ। আমি ঘর থেকে বের হতে পারিনি। খাবার দাবার আমাকে ওই রুমেই দিয়েছিল। সবার সাথে আমিও এখন বিশ্বাস করি আম্মা এই পৃথিবীতে নেই, আমাকে ছেড়ে অনেক দূরে চলে গেছে সে এমন জায়গায় সেখান থেকে কেউ আর ফিরে আসে না। কয়েকদিন পরে আম্মা মারা যাবার 15 দিন পরে বউয়ের বড় ভাই এখন বাড়িতেই থাকে। এই ঘরে আমি আর আম্মা থাকতাম। তার বালিশখানা এখনো সেইভাবেই বিছানায় পড়ে আছে। মায়ের গায়ের গন্ধ এখনো আলনায় ঝুলিয়ে রাখা তার শাড়িতে লেগে আছে। শুধু মানুষটাই নাই। কেন জানি না এই ঘরে বুকটা হু হু করে কেঁদে ওঠে। এই বিছানায় শুয়ে শুয়ে আম্মা কত গল্প শুনিয়েছে আমায়, রূপকথার রাজা রানীর গল্প, ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প, আরো কত কিছু, কত বায়না করেছি তার কাছে। আমার শত আবদার এই ঘরে আম্মার কাছে পূরণ হয়েছে। আবার মারও খেয়েছি।
কেঁদেছি, আম্মা চোখের পানি মুছে দিয়েছে। কথাগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম খেয়াল নেই। হঠাৎ একটা শব্দে ঘুম ভেঙে গেল আমার। শব্দটা পাশের রুম থেকে আসছে। তারপর কান পেতে আওয়াজটা শোনার চেষ্টা করলাম। এ তো কোনো মহিলা পুরুষের আওয়াজ ভেসে আসছে। সে ফুফিয়ে ফুফিয়ে কান্না করছে, কিন্তু এত রাতে আমার ঘরে কোন মহিলা এসে কান্না করবে? একবার ভাবলাম চিৎকার দেব, কিন্তু পরক্ষণেই থেমে গেলাম। ঘরের জানালার পাশে একটা ছোট ছিদ্রর দিকে চোখ গেল আমার। আমি সেই ছিদ্র দিয়ে ভেতরটা দেখার চেষ্টা করি। ঘরের ভেতরে মোবাইল জ্বলছে। আলোতে দেখতে পাচ্ছি আমার বউ কোন একটা পুরুষের সাথে শুয়ে আছে। তাদের দুজনের গায়ের উপরে একটা চাদর বেছানো। তবে এইটুকু বুঝলাম তারা নিশ্চয়ই খারাপ কাজ করছে। আমি বুঝতে পারছি না হচ্ছেটা কি। কিছুক্ষণ পর ওই পুরুষ মানুষ ঘর থেকে বেরিয়ে যায়। মোবাইলের টর্চের আলোতে এগোতে থাকে। তারপর আস্তে আস্তে ওই লোকটা কি করে পিছু নিলাম। লোকটা দরজার কাছে গিয়ে চারপাশটা ঘুরে তাকাতে লাগলো কেউ আছে কিনা এটা দেখার জন্য। তার মুখমণ্ডল আমার সামনে আসতে চমকে উঠলাম। এই তো দেখি আমার বউয়ের বড় ভাই, তা কি করে সম্ভব? একটু পরে আমার বউ উঠে আসে। জান, তুমি আজকের মতো চলে যাও, আগামীকালকে ওই পাগল আমার স্বামী থেকে ওদের সমস্ত সম্পত্তি লিখে নিয়ে আমরা দুজন এখান থেকে অজানা কোথাও চলে যাব। তারা কথাগুলো বলছিল, আমি লুকিয়ে লুকিয়ে সব কথা শুনছিলাম। এখন আমি বুঝতে পারছি হাতের মধ্যে বিষ ঢেলে কেন আমার মাকে আমার বউ মারতে চাইলো, আর আমাকেই বা কেন বন্দি করে রাখলো। আসলে লোকটা আমার বউয়ের আপন ভাই নয়, খালাতো ভাই। তখন আমি কি করব বুঝতে না পেরে আস্তে করে দরজা খুলে মেন রাস্তার দিকে দিলাম দৌড়। এতক্ষণে তারা বুঝতে পারলো আমি পালিয়ে গেছি। আমার বউ বলল, এইবার কি হবে? আকাইত তো পালিয়েছে, ও যদি সবকিছু খুলে কাউকে বলে দেয় তখন আমাদের উপায় কি হবে? তারা দুজন গভীরভাবে ভাবতে লাগলো। এমন সময় ঘরের ভেতরে দুজন পুলিশ এসে বলল, you are under arrest, কোথাও পালাবার চেষ্টা করবেন না, তোমাদের সমস্ত কুকীর্তিকর্ম আমাদের কাছে ক্লিয়ার। পুলিশের পেছনে থেকে আকাইতকে দেখে তারা দুজনেই ভয়ে চুপসে গেল। সম্মানিত দর্শক, আর এখানেই আমাদের গল্পের সমাপ্ত হলো। কথায় আছে, লোভে পাপ, পাপে মৃত্যু। কথাটা আরেকবার প্রমাণিত হলো। গল্পটি রচনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় আয়ুব মাহমুদ টেম্পু, ক্যামেরায় হানিফ।